গোপালের দালালেরা হুঁশিয়ার সাবধান, পঞ্চাননের দালালেরা হুঁশিয়ার সাবধান, আবুলের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না।
দাকোপ উপজেলার কামারখোলা ইউনিয়ন বিএনপির আয়োজনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের দোসরদের অপতৎপরতা রুখে দিতে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। 25শে আগস্ট সোমবার সন্ধ্যায় কামারখোলা ইউনিয়ন বিএনপির সভাপতি আবু ইসা সানার নেতৃত্বে কালীনগর গেট হইতে মিছিলটি কালীনগর বাজার প্রদক্ষিণ করে পরিষদ মোড়ে এসে শেষ করে নেতাকর্মীরা। এ সময় সড়কের উপর এক সংক্ষিপ্ত পথসভায় বক্তারা বলেন,
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এই 5 তারিখের পূর্বে এই আওয়ামী লীগ আমাদের সমস্ত বাংলাদেশ তথা গ্রাম পর্যায়ে এমন কোনো মানুষ ছিল না তাদের থেকে আমরা নির্যাতিত হই নাই। সেই তারই ধারাবাহিকতায় মনে করেন মানুষ এমনভাবে ফুঁসে উঠেছিল, 5 তারিখে তাদের সেই ফল তারা পাইছে, যার কারণে আজকে তারা পালাতো।
ঠিক ঠিক,
ঠিক এমন ওই যে পূর্বের 5 তারিখের পূর্বের যে আওয়ামী লীগ দোষটা ছিল, তারা আস্তে আস্তে এখন আবারও দেখা যাচ্ছে তারা মাথা ছাড়া দিয়ে উঠছে। যদি তারা এখনো বিরত না হয়, তারা যদি আবারও মনে করে যে 5 তারিখের পূর্বের যে কাহিনী, এই কাহিনী আমরা আবারও এখানে করবো, তারা তবে ভুল করবে।
বিগত 17 বছর ননীগোপাল এবং পঞ্চাননের দোসররা এই এলাকায় ওত পেতেছিল। তারই ধারাবাহিকতায় গত 5ই আগস্টের 2 মাস পরে জানেন আমাদের ইউনিয়নে কিছু ঘুমন্ত লোককে বাড়ি থেকে তুলে এনে তাদের কিছু আত্মীয় স্বজন প্রশাসন ডিপার্টমেন্টে চাকরি করার কারণে বিভিন্ন সাজানো পাতা মামলা দেয়। সেই মামলায় এলাকার বাসী গণজোয়ারে সেই মামলা বেশি দিন দীর্ঘদিন আমাদের লোকজনগুলোকে আটকে রাখতে পারে না। অত্র ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন ছানা এবং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং ইউনিয়ন যুবদল নেতা সহ তিনজনকে হয়রানিমূলক মিথ্যা কোস্টগার্ড দিয়ে মামলা দেয়। তারই প্রতিবাদে ইউনিয়নের লোক ধারাবাহিকভাবে করে। আজও ঠিক তারই একটা অংশ বিশেষ আমরা জানতে পারলাম, খুনিয়া হাসিনার পালিত এমপি ননী গোপালের পালিত পুত্র আনিস দোসর গতকাল নাকি জজ কোর্টের মাধ্যম দিয়ে আইনি প্রক্রিয়ায় জামিন পেয়েছে। পাওয়ার পরে বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ।
5 তারিখের পরের থেকে আওয়ামী লীগ সরকার পালাতন হয়েছে, কিন্তু আমাদের কামারখোলা ইউনিয়নের আওয়ামী লীগের দোসর কিছু আছে, এখনো আকাম কুকাম করে বেড়াচ্ছে। অস্ত্র মামলা দিয়েছে আমাদের বিএনপির 2 মাস স্বাধীন হওয়ার পরে, 5 তারিখের পরে 2 মাস যাতে যাতে আমাদের অস্ত্রের মামলা দিয়েছে। তাহলে এই আওয়ামী লীগের দোসর সে হলো আনিস নাম করে। আনিস এই আমাদের কামারখোলা ইউনিয়নের বিভিন্ন এলাকায় মিটিং সিটিং করে বেড়াচ্ছে। সবেমাত্র আসলো জেলখানার থেকে, আসার পর বিভিন্ন জায়গায় দল পাকায় বেড়াচ্ছে। আমি বলতে চাই, কামারখোলা ইউনিয়নে আওয়ামী লীগের কোনো দোষণ বলতে থাকবে না।